মাধ্যমে আপনাকে চুক্তি বলবৎ করতে হলে, অর্থাৎ কন্ট্রাক্টটা ইনফোর্স করতে হলে আপনাকে দুটি শর্ত পূরণ করতে হবে। নাম্বার এক, চুক্তি বা বায়নানামা লিখিত দলিল থাকতে হবে এবং সেটা রেজিস্ট্রিকৃত হতে হবে, নতুবা চুক্তি প্রবলেম মামলা আদালতের মাধ্যমে আপনি বলবৎ করতে পারবেন না। নাম্বার দুই, বায়নার অবশিষ্ট টাকা অবশ্যই আদালতে জমা দিতে হবে, জমা দিয়েই এই মামলাটি দায়ের করতে হবে। আর আমাদের দুই হাজার পাঁচ সালের আগে বায়না দলিল রেজিস্ট্রি না করলেও চলতো, কিন্তু এখন আর সেটি চলছে না। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই, বায়না দলিল রেজিস্ট্রি না হলেও কিন্তু বিকল্প ব্যবস্থা রয়েছে। আপনি ফৌজদারি আদালতে দণ্ডবিধি আইনে মামলা করে রীতির অধিকার পেতে পারেন। যেমন প্রতারণা করার উদ্দেশ্যে চুক্তি প্রতিপালন যদি কেউ না করে, এই অপরাধের জন্য দণ্ডবিধির চারশো বিশ ধারার সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে আপনি প্রতারণার মামলা দায়ের করে আসামিকে রীতিরকম জেল এবং জরিমানা করতে পারবেন। আর চুক্তি প্রবলেম মামলা ছাড়াও অন্যভাবে কিন্তু বিভিন্ন প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়। যেমন আপনি দেওয়ানি আদালতে